দেখে শরীরে তিনশো ষাটটা মোকামের মধ্যে দৌড়াইতে থাকবে। আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে গুনাহগারের চোখ দুইটা উল্টায় যাবে। আজরাইল যখন সামনে এসে হাজির হয়ে যাবে, আমাদের কাউকেও গুনাহগার বানায় জমিন থেকে নিও না। আজরাইল সামনে দাঁড়াইবার আগে আগে ইমানদার হওয়ার তৌফিক দাও, তোমার পাক্কা সাচ্চা গোলাম হওয়ার তৌফিক দিয়ে দাও। আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, পাপ করে ফেলেছি, কিন্তু তুমি তো রহমান, তুমি তো রহিম, তোমার দয়ার শেষ নাই, মায়ার শেষ নাই গো আল্লাহ। আমরা যতজন গোলাম হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। জীবনে যত গুনাহ করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছা অনিচ্ছা, গোপনে প্রকাশ্যে, দিনে রাতে, সব গুনাহ থেকে মাফ চাই, মেহেরবানি করে মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও। আজকের মাহফিলে যতজন মানুষ এসে উপস্থিত হয়েছেন, মাওলা করিম, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকের এই গভীর রাত পর্যন্ত তোমার যেই বান্দারা কোরআন ও সুন্নাহর কথা শুনবার জন্য ধৈর্য ধারণ করে বসে আছেন, আয় আল্লাহ, তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তাদের।